শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং এই মুহূর্তে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা আট ঘন্টার ভিতরে ইসরায়েল দেশটাকে সম্পূর্ণভাবে মাটির সাথে মিশিয়ে দিবে। এমন একটা সময়ে ইরানের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে যখন মনে করা হচ্ছে যে ইসরায়েল যে কোনো সময় ইরানের যে পরমাণু স্থাপনাগুলো রয়েছে সেই পরমাণু স্থাপনাগুলোতে যে কোনো মুহূর্তে তারা অতর্কিত হামলা পরিচালনা করবে। আর এ ধরনের গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতেই ইরানের পক্ষ থেকেও এখন পদক্ষেপ নেওয়া হয়েছে যে যদি ইসরায়েল কোনো ধরনের কোনো সাহসিকতা দেখানোর মাধ্যমে ইরানের কোনো পরমাণু স্থাপনাগুলোতে যদি কোনো ধরনের হামলা পরিচালনা করে তাহলে ইরানও কিন্তু বসে থাকবে না। ইরান ইরানের দীর্ঘ সময় লাগবে না, ইরান মাত্র আট ঘন্টার ব্যবধানে ইসরায়েলের অব ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রটিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলবে এবং মাটির সাথে মিশিয়ে দিবে। একসময় ইসরায়েল দাবি করেছিল যে তারা সাত ঘন্টার মধ্যে ইরানকে গুঁড়িয়ে দেওয়া একদিন একসময় ইসরায়েল দাবি গত কয়েকদিন আগে ইসরায়েল দাবি করেছিল যে তারা সাত ঘন্টার ভিতরে ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিবে। সেই দাবির পাল্টা জবাব এসেছে এবার ইরানের পক্ষ থেকে। ইরানের বিমান বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল হামিদ বাহিদি সম্প্রতি এক সামরিক বৈঠকে ঘোষণা দেন, মাশহাদের শহীদি হাবিবি বিমান ঘাঁটি থেকে আকাশপথে মাত্র আট ঘন্টায় তেল আবিবে পৌঁছে ভয়াবহ হামলা চালাতে প্রস্তুত ইরানের যুদ্ধ বিমান। তিনি স্পষ্ট করে বলেন, এটা কোনো হুমকি নয়, এটা প্রতিজ্ঞা। ইরানের আকাশসীমা এখন কেবল প্রতিরক্ষার নয়, প্রতিশোধের অস্ত্র। রাশিয়ার দেওয়া অত্যাধুনিক সুখী এসইউ থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলো এখন ইরানের বড় ভরসা। এই বিমানগুলো পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। গুগল ম্যাপ অনুযায়ী মাশহাদ থেকে তেল আবিবের আকাশপথের দূরত্ব মাত্র আট ঘন্টা পঁচিশ মিনিট। এর মধ্যে হামলা চালানো সম্ভব বলে মনে করছে তেহরান। মার্কিন গোয়েন্দা সূত্র বলেছিল, ইসরায়েল সাত ঘন্টায় ইরানে ঢুকে পারমাণবিক কেন্দ্র ধ্বংস করে দিতে পারে। সেই বক্তব্যের পাল্টা জবাব দিল ইরান। তোমরা বলেছ সাত ঘন্টা, আমরা বলছি আট ঘন্টার মধ্যে আমরা তোমাদের শেষ করব। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু মার্কিন গোয়েন্দা তথ্য ভুল বলে দাবি করলেও তিনি কোনো নির্দিষ্ট ব্যাখ্যা দেননি, যা ঘনীভূত করেছে আন্তর্জাতিক উদ্বেগ। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ইতিমধ্যে অপারেশন টুরু প্রমিস থ্রি নামে প্রতিশোধমূলক অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে। এর আওতায় কেবল ইসরায়েলি নয়, মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোকেও টার্গেট করা হবে। বিশ্ব এখন তাকিয়ে রয়েছে এই দুই দেশের দিকে। একটিমাত্র ভুল পদক্ষেপেই পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে এক ভয়াবহ যুদ্ধের মুখে। কিন্তু ইরান আর অপেক্ষায় নয়, তাদের হাতে ট্রিগার, চোখে লক্ষ্যবস্তু আর মস্তিষ্কে প্রতিশোধের ছক। যে কোনো মুহূর্তে ইরান যদি আক্রান্ত হয়, অর্থাৎ ইসরায়েল দ্বারা যদি কোনোভাবে আক্রান্ত হয়, সেক্ষেত্রে ইরান বিন্দুমাত্র আর সিদ্ধান্ত নিতে তারা দেরি করবে না। তারা ইসরায়েল রাষ্ট্রের দিকে তাদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে, তাদের প্রতিশোধের নেশায় তাদের বিমান বাহিনীগুলোকে প্রেরণ করবে। ঠিক তেমনইভাবে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের যে সামরিক ঘাঁটিগুলো রয়েছে, সেই সামরিক ঘাঁটিগুলোকেও লক্ষ্য করে হামলা করা হবে।
তো এখন সময়ই বলে দেবে যে বিশ্ব আসলে নতুন করে আবার তৃতীয় কোনো বিশ্বযুদ্ধ দেখতে যাচ্ছে কিনা। যদি এরকম পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে ইরান এবং ইসরায়েলের মাধ্যমেই তৈরি হবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। অর্থাৎ এই মুহূর্তে ইরান এবং ইসরায়েল কেন্দ্রিক যে যুদ্ধটা শুরু হবে সেই যুদ্ধটাই ছড়িয়ে পড়বে তৃতীয় বিশ্বযুদ্ধ রূপে। সকলেই ভালো থাকবেন। Thanks for watching.